আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কলেজে ছাত্রদলের নেতাকর্মীদের উপরে হামলা করেছে শিবিরের নেতাকর্মীরা। চট্টগ্রাম কলেজের ছাত্রদলের আহ্বায়ক আশ আশরাফ নুরি ঘটনার সত্যতা স্বীকার করেছেন। দুপুরে ছাত্রদলের পাঁচ কর্মীকে নাকি তারা মেরে রক্তাক্ত করেন, আহত করেন। এই বিষয়ে প্রক্টরের কাছে তারা একটি বিচার দিলে সেখান থেকে বের হতে গেলেই তাদেরকে আবার মারধর করেন। অবশ্য শিবিরের সভাপতি চট্টগ্রাম রেঞ্জের যে তানজিম, উনি কিন্তু ঘটনার স্বীকার করেননি। উনি বলেছেন যে এটা বহিরাগতরা এই কাজটা করেছে, কিন্তু ছাত্রদল বলতেছে যে শিবির নেতাকর্মীরা তাদেরকে মেরেছে। যে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম, উনি ঘটনার কথা স্বীকার করেছেন যে হ্যাঁ, এখানে মারধরের ঘটনা ঘটেছে, ছাত্রদলের নেতাকর্মীদের নাকি মার খেয়েছে, এই কথাটা তারা বলেছে। দর্শক একটু ভাবুন যে বর্তমানে শিবির আর এই যে বিএনপি একেবারে ঝগড়া বেঁধেই আছে। আমি মনে করি বিএনপি জামায়াত ইসলামকে কিংবা শিবিরকে তেমন একটা সহ্য করতে পারতেছে না। আর শিবিরও কিন্তু মাঠে সক্রিয়ভাবে আছে, তারা কখনো কাউকে পরোয়া করে না, কখনো ছাড় দেয় না। এটা তাদের ইয়া থেকে বোঝা যায়, তাদের এটাই তাদের রাজনৈতিক কালচার। তারা যদি ভয়ই পেত এতদিন জামাত ইসলাম রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাওয়ার কথা, তারা হারিয়ে যায়নি, বরঞ্চ আরও প্রচুর শক্তি নিয়ে তারা ফিরে এসেছে। এটাই হয়তো জামাত ইসলামের আদর্শ। আর বিএনপি সেও একটি রাজনৈতিক দল, বিশাল বড় সংগঠন, ছাত্র সংগঠন, তাদের কিন্তু অনেক প্রজ্ঞা। তারা মার খেতে খেতে এই যে সতেরো বছরে অনেক কিছু শিখেছে রাজনীতিতে। এখন আমি মনে করি এই যে বিএনপি আর শিবির, এই যে জামাত, এরা এক পথে আসা উচিত, এক রাস্তায় থাকা উচিত দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনারা দেশের জন্যই তো যুদ্ধ করেছেন নাকি দেশ নাকি স্বাধীন করেছেন, তাহলে দেশের পক্ষে থাকা উচিত না? আগামী নির্বাচন পর্যন্ত আমাদের সবাই একসাথে থেকে নির্বাচনটা আদায় করা কিংবা নির্বাচনের একটা সুন্দর প্রক্রিয়া নিয়ে আসা, সেটা না করে এভাবে মারামারি করা মোটেও ঠিক না। এটা কিন্তু চট্টগ্রাম কলেজের ছাত্রদের আবার আশরাফ নুরি বলেছেন যে হ্যাঁ, আমাদের শিবিরে নেতাকর্মীরা মেরেছেন, এ নিয়ে পাল্টাপাল্টি চলছে। ঢাকা পোস্টে আর অনেক গণমাধ্যমে বিষয়টা উঠে এসেছে, এটা আমার সাজানো কোনো কথা নয়। এখন তদন্ত করে হয়তো ব্যবস্থা নেওয়া হবে। আমার ব্যক্তিগত মতামত যে জামাত ইসলাম, বিএনপি, আরও যারা রাজনৈতিক দলগুলো আছেন, তারা সবাই মিলে একটা দেশের পক্ষে লড়াই করেছেন। এখন আপনারা এই মারামারি কিংবা একজন আরেকজনকে দোষারোপ করা, কে শিবির, কে ছাত্র দল, কে ছাত্র লীগ, এগুলো নিয়ে সমালোচনা না করে দেশ কীভাবে এগিয়ে যাবে সেই বার্তা নিয়ে যদি আমরা এগিয়ে যাই, আমি মনে করি আমাদের দেশের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে। মানুষ এখন আর হানাহানি চায় না। বিএনপি অনেক মার খেয়ে তারা কিন্তু এখনও ঠিকই আছে রাজনীতির মাঝে। তার মানে রাজনীতির মাঠ থেকে কেউ কাউকে কিন্তু শেষ করে দিতে পারে না, এটা তো আমরা বুঝতে পারছি। তারপরে এগুলো করে আমাদের কোনো লাভ হবে না। জানি না কারো গায়ে লাগে কিনা, লাগলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার কথা সবসময় বলে যাব, সত্য পথে থাকবো, এটাই আমার কথা। এই হানাহানি মারামারি বাঙালি এখন আর দেখতে চায় না, আর তারা পছন্দ করে না। এটা খুবই একটা অন্যায়ের কাজ। এটা করলে যারা বিরোধী পক্ষ তারা কিন্তু আরও সুযোগ পেয়ে যায়, তারা কিন্তু কথা বলার স্পেস পেয়ে যায়। তাদেরকে স্পেস দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত কাজ সেটা আপনারাই ভালো জানেন।